আজকে যারা সরকারের মধ্যে আছেন তারা বৈষম্য করা হচ্ছে। আজকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিএনপির লোক বসলে বলছে এই দেখো সরকার আজকে বিএনপি। সুতরাং আজকে আমি অনুরোধ করব বেগম খালেদা জিয়ার যে আজকে এই শুভ জন্মদিন, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুন, আমরা প্রাণ খুলে দোয়া করব।
আমিন।
পবিত্র জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন আমরা মসজিদে, আমরা নামাজে, আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখেন আর তারেক রহমানকে অতি দ্রুত যেন দেশে ফিরিয়ে নিয়ে আসেন, দলের যেন উনি দায়িত্ব নেন, দলকে সঠিকভাবে সঠিক গন্তব্যে নেওয়ার জন্য তার এখন উপস্থিতি একান্ত প্রয়োজন, যে কারণে তাকে আমরা এখানে আমরা সাদর অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষায় আছি।
ঠিক। ঠিক। ঠিক।
উনি আসবেন। দেশে ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বিশেষভাবে বলবো যে বাংলাদেশের ইতিহাসে যখন কোনো দল একক মেজরিটি, বিপুল মেজরিটি, ইভেন আপনি তেহাত্তর নির্বাচনে দেখেন পার্লামেন্টে শেখ মুজিবের আসন সংখ্যা ছিল দুশো বিরানব্বইটি, মাত্র আটটা বিরোধী দল ছিল।
ঠিক।
সেই পার্লামেন্টেও শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল, আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করতে পারে। লুটপাট বলেন, রিলিফ চুরি বলেন, গম চুরি বলেন, এই আপনার চোরাচালান বলেন, সব ক্ষেত্রে তখন আওয়ামী লীগ নেতৃত্ব, যে কারণে তিন বছরের মধ্যে ওই দল পচে গেছিল, ঠিক না?
ঠিক।
আর এই পরিণতি শেখ মুজিব একদলীয় শাসন দিয়ে পনেরোই আগস্টের দিকে গেছিল।
ঠিক।
সুতরাং আজকে আমাদের সবাইকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী দিনে বিএনপি অবশ্যই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ব্যাপক মেজরিটি পাবে, কোনো সন্দেহ নেই, যেভাবেই বলুক না কেন, যে কোনো ষড়যন্ত্রই করুক না কেন, এই ষড়যন্ত্র চক্রান্ত আমরা রুখবই ইনশাল্লাহ।
ঠিক।
আর দায়িত্ব পাওয়ার পর এই কঠিন চ্যালেঞ্জ, এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদের সকল কর্মীদেরকে ত্যাগ এবং স্যাক্রিফাইস করতেই হবে, এটার জন্য প্রস্তুত থাকতে হবে।
ঠিক।
কারণ মানুষ, আমি আমি বাস্তব অনেক ষড়যন্ত্রের কবল থেকে উদ্ধার করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে সবচেয়ে আস্থাশীল, দায়িত্বশীল নেত্রী হিসাবে তিনি মর্যাদায় ভূষিত হয়েছেন। তাকে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের দেশের স্বার্থে কখনোই এর বিরুদ্ধে তাকে কখনোই কেউ দাঁড় করাতে পারে নাই।
ঠিক।
যে কারণে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে উপাধি লাভ করেছেন বহু পূর্বে। আমরা যখন ওয়ান ইলেভেনের সময় এই দল ভয়ানক একটি ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে পড়ে যায়, বেগম খালেদা জিয়া, আমি তখন ন্যাপ ভবনে থাকতাম, ওনার সঙ্গে টেলিফোনে কথা হলো, শুধু বললো হারুন, দলের নেতা কর্মীদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে বলে, ইনশাল্লাহ বিপদ মুক্ত হবেই, আমরা বিপদ মুক্ত হবই। আমি স্মরণ করে শুধু বলছি, আমি যখন আঠারো সালে নির্বাচিত হওয়ার পর উনাকে যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় অন্যায়ভাবে তাকে সাজা দেওয়া হয়েছিল এবং তাকে জেলখানায় রাখা হয়েছিল, উনি বিথি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেই অবস্থায় উনার সঙ্গে যখন দেখা করতে যাই, উনার এত কষ্ট, এত বেদনা নিয়ে উনি জেলখানার মধ্যে অবস্থান করছেন, সেখানে যখন দেখা করি উনার একটি মাত্র কথা যে তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকো।
ইনশাল্লাহ আমি মুক্ত হবই, আল্লাহ যদি আমার সুস্থ রাখে, হায়াতে রাখে, আমি মুক্ত হবই এবং দেশকে আমি এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের কবল থেকে মুক্ত করবোই করবো ইনশাল্লাহ।